নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তো কিছু প্রবলেমের জন্য। তো এইবার ভিডিওগুলো একটু কন্টিনিউ হবে। তো অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য আমি ক্ষমা চাইছি আমার সাবস্ক্রাইবারদের কাছে। তো আজকের ভিডিও হবে সিঙ্গেল মল্ট স্কচের দাম। প্রত্যেকটি সিঙ্গেল মল্ট স্কচের দাম আমি আপনাদেরকে জানাবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা সিঙ্গেল মল্ট স্কচের দাম কি চলছে। এখন আমার কমেন্ট বক্স ভরে গেছে যে অনেকদিন ভিডিও দিচ্ছেন না, সিঙ্গেল মল্ট স্কচের ভিডিও দিন, যে দাম চলছে। তো আজকে সেই স্কচের ভিডিও দেবো আমি, সিঙ্গেল মল্ট স্কচের এক একটা দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, এইভাবেই আপনারা কমেন্ট করতে থাকুন, খুবই ভালো লাগে কমেন্ট করলে। আপনাদের কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো এক এক করে। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখলেন বন্ধুরা, এই হলো সিঙ্গেল মল্ট স্কচের দাম। প্রত্যেকটা সিঙ্গেল মল্ট স্কচের দাম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি কোনো সিঙ্গেল মল্ট স্কচের দাম আমি ছেড়ে যাই, আপনাদের জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওটা আবার আপনাদেরকে তুলে ধরবো বা কমেন্ট বক্সেই উত্তর দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।